আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি 1-to-1 বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন 1-to-1। প্রিয় দর্শক, আমরা সরাসরি বলেছিলাম যে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন বাংলাদেশ থেকে লন্ডনে আসছেন? এই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে আমরা অন্য কাউকে চাই না, ভারতীয় কোনো দালাল এবং কোনো ব্যক্তি সেখানে উপস্থিত থাকুক আমরা চাই না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ঢাকা থেকে আমির খসরু রওনা দেওয়ার পরপর বলেছে লন্ডন বিএনপিকে যে আপনারা আমির খসরুকে একটি নাইট ক্লাবে ঢুকিয়ে দেন, সে যেন সেখানে আনন্দে ফুর্তিতে থাকে, সে যেন এই বৈঠকে না থাকে। ডাক্তার পিনাকী ভট্টাচার্য বলে দিয়েছেন যে এখানে ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেই পক্ষের কোনো ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি যেন এই বৈঠকে না থাকে। সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য, স্বাগত জানানোর জন্য তাদেরকে নিয়ে একটি হলরুমে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। তারপরেই তারা চলে গিয়েছেন একটি প্রাইভেট রুমে, যেই রুমের ভিতরে তারা দুইজন ছাড়া আর কেউ ছিলেন না। দেশ নিয়ে, দেশের আগামী ভবিষ্যৎ নিয়ে তারা কথা বলেছেন উদারভাবে, যেরকম বাবা আর সন্তানের ভিতরে একটি মিলন হয়, ভালোবাসা থেকে যে কথা হয়, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এই মিলনটি আজকে ইতিহাস হবে বাংলাদেশে। এই বৈঠকের সৌজন্যতা রাখার জন্য ডক্টর খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব এখানে উপস্থিত ছিলেন। আমরা তাদেরকেও কিন্তু চাইনি এই বৈঠকে থাকুক, কারণ শফিকুল আলমকেও আমরা প্রথম থেকেই বলে আসছি, সেও ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে। প্রেস সচিবের উপরে রয়েছে আমাদের অনেক অবিশ্বাসের বিষয়, সেই কারণে আমরা চাইনি প্রেস সচিব শফিকুল আলম, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা তিনিও থাকুক, এবং আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরও একজন তাদের অপরিচিত ফিগার আমাদের কাছে এখানে ছিলেন, কিন্তু তারা ছিলেন মাত্র রিসেপশন করার জন্য। রিসেপশনের পরে রুদ্ধদ্বার বৈঠকে তারা কেউ ছিলেন না, কারণ এরপরে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন জবাব দিতে গিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা তো শুধুমাত্র প্রথম দিকে সৌজন্য সাক্ষাৎ করেছি, মূল আলোচনা তাদের মধ্যে কি হয়েছে সেইখানে তো আমরা কেউ ছিলাম না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বের হয়ে এসেছে আমাদের বিজয়ের কথাটি, কারণ আমরা সেই বিষয়টি চেয়েছিলাম যে একটি রুদ্ধদ্বার বৈঠক হবে, 1 টু 1, শুধুমাত্র এই দুইজন থাকবে, এই ঘরে ভারতীয় কোনো প্রেতাত্মা থাকবে না। যদি এখানে শফিকুল আলম থাকতো, তাহলেও হাসিনার কাছে এই সংবাদ চলে যেত। আমির খসরু মাহমুদের কাছে থেকেও ভারত এবং হাসিনার কাছে এই সংবাদ চলে যাবে, এই কথাটা আমাদের ছিল। কিন্তু সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রজ্ঞা, তারেক রহমান সাহেবের প্রজ্ঞায় তারা দুজনই মিলিত হয়েছেন। বাকিরা শুধুমাত্র টেলিভিশনের স্ক্রিনে সৌজন্য সাক্ষাৎ রিসেপশনে ছিলেন, কিন্তু মূল বৈঠক করেছেন তারা 1 টু 1, যেখানে অন্য কেউ ছিল না। এখন যত নিউজে, যত কিছুতে যা কিছু আসবে, সবগুলার 90% আপনারা বোগাস মনে করবেন, কারণ ওই জায়গায় আল্লাহর ফেরেশতা ছাড়া আর কেউ ছিল না। তাই শুনলে আল্লাহর ফেরেশতারা শুনছে, আর ফেরেশতারা কোনো টিভিতে এসে, টকশোতে এসে কথা বলে না। ফেরেশতারা রিপোর্ট দেয় আল্লাহর কাছে। তাই ওই আল্লাহর ফেরেশতা ছাড়া আজকের এই শুক্রবার দিনে আপনাদেরকে বলে রাখছি, আর কেউ ছিল না। তাহলে তারেক রহমান সাহেবও কোনো মিডিয়ার সামনে এসে কথা বলেননি এবং বলবেনও না কখনো। তারেক রহমান সাহেব লন্ডনে আজকে এত বছরের মাঝে আমরা কখনো প্রেস মিটিং করতে ওনাকে আমরা দেখি নাই, প্রেসের সামনে আসেন নাই। কিন্তু এমনি ওনার সাধারণ সভা, জনসভা, ঈদ পুনর্মিলনী, রমজানের ইফতারি, বিভিন্ন সময়ে উনি বক্তব্য দিয়েছেন, সাংবাদিকরা রেকর্ড করেছেন, ছেড়েছেন। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমানের জীবনে কোনোদিন লন্ডনে এত বছরের ভিতরে আসেননি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাংবাদিকদের সামনেও আসেন না, তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে ব্রিফ করেন। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার বিষয়ে 100-তে 100% আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে আগামী নির্বাচন নিয়ে। রমজানের আগে চেয়েছে বিএনপি, রমজানের পরে পরই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, যেটাকে 5ই এপ্রিল হিসাবে আমি ঘোষণা দিয়ে রেখেছি, সেই দুইটা তারিখই এখন হাতে আছে। এবং এই দুইটা তারিখের ভিতরে খুব দূরত্ব নাই, রমজানের আগে আর পরে 1.5 মাসের ব্যবধান হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নতুন বছরের 3 মাস চেয়েছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এবং সাংবাদিক সম্মেলনে ওরা বলেছেন যে এই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রেখেছেন বিচার কার্যক্রমটাকে সম্পূর্ণ করার জন্য। আর এই বিচার কার্যক্রম যদি আগে শেষ হয়ে যায়, এমন আছে জানুয়ারি মাসে আপনারা নির্বাচন পেয়ে যাবেন, ডিসেম্বরে, নভেম্বরে, কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে কোনো কার্পণ্য করবেন না, একদিন সময় নষ্ট করবেন না। কিন্তু বিচার কার্যক্রম, সংস্কার এবং জাতীয় সনদ, যেটা জুলাই আগস্টে যেই সনদটা প্রকাশিত হবে, সেটা আমরা আশা করছি জুলাই মাসের যে কোনো তারিখে হবে। এমন আছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা 5ই অগাস্টেও হতে পারে। জুলাই সনদটা জুলাই মাসের 31-এর ভিতরে অথবা 5ই আগস্ট যদি তারা তারিখ দেয়, যেই 5ই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল এক বছর পরে এসে তারা যদি শপথ নেয়, শহীদ মিনারে গিয়েও যদি এই জুলাই এই সনদটাকে প্রকাশ করা হয়, করা হতে পারে বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, মানে প্রেস সচিবের পক্ষ থেকে জানানো হতে পারে কিভাবে হবে, বা সর্বদলীয় একসাথে হয়ে বৈঠকের ভিতরে এটাকে প্রকাশ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে। এই সমস্ত কার্যক্রমগুলা শেষ করে নির্বাচন যে কোনো সময় হবে বাংলাদেশে। আমরা হাসিনার বিচার, হাসিনার কুলাঙ্গার সঙ্গীদের বিচার, আর আমরা বিচার চাচ্ছি কার? যারা নাকি বাংলাদেশের প্রশাসনে থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের মায়ের সন্তানদেরকে হত্যা করেছে, আহত করেছে আমাদের 25-30 হাজার মায়ের সন্তানকে। আমরা সেই বিচার চাচ্ছি। সেই বিচার আর সংস্কার যদি হয়ে যায়, নির্বাচন যে কোনো সময় রেডি বিএনপি, রেডি জামাত, দুইটি প্ল্যাটফর্ম রেডি আছে নির্বাচনের জন্য। কারো জন্য কোনো আপত্তি নাই যদি সংস্কার আর বিচার কার্যক্রম শেষ হয়। আর সেই সময়টা নিশ্চয়ই রুদ্ধদ্বার বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে দিয়েছেন তারেক রহমানকে, আর তারেক রহমান সাহেবও মায়ের আদেশ অনুপাতে সর্বপ্রথমেই মায়ের সালাম পৌঁছিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, এবং ইউনূস স্যারও উল্টা আপনার আম্মার কাছেও আমার সালাম দিবেন বলে দিয়েছেন। আমরা এটা ওপেন মিটিংয়ে শুরুতেই আমরা দেখে ফেলেছি, আপনারাও দেখে ফেলেছেন। কিন্তু রুদ্ধদ্বার বৈঠকে, দরজা নক করা বৈঠকে কি আলোচনা হয়েছে, প্রায় 1.5 ঘন্টা দরজা বন্ধ করে এই দুইজন নায়ক, বাংলাদেশের দুই নায়ক, আরেকজন নায়ক জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এর আগে ডক্টর ইউনূসের একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল 1 ঘন্টার। সেই বৈঠক হওয়ার পরে বাংলাদেশের সাংবাদিকরা জানতে পেরেছিলেন জামাতের আমির রুদ্ধদ্বার বৈঠক করেছে 1 ঘন্টা ডক্টর ইউনূসের সাথে। তাই তারেক রহমানের সাথে, এটা তারেক রহমানের প্রাপ্য, উনি উপযুক্ত এবং ওনার মাধ্যমেই এখন দলের ভিতরে ভারতীয় যে কুলাঙ্গাররা আছে তাদের মুখে টেপ লাগিয়ে দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে। আর বাংলাদেশের মাটিতে যদি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা ভারতের পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে কোনো কথা বলে, আপনারা নিজেরাই সেখানে প্রতিবাদ করবেন, আপনারা নিজেরাই প্রতিহত করবেন। আমরা চাই সোনার বাংলাটা সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে, সকল রাজনৈতিক দল কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ হবে ভারত বিরোধী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মুক্ত বাংলাদেশ। তার সাথে আরও যারা ছিল ছোটখাটো দল হাসিনার সাথে, যারা ওই 15.5 বছরে বিভিন্ন ধরনের সুবিধা নিয়েছিল, তারা সকলকে বাদ দিয়ে নতুন বাংলাদেশের নতুন সংসদে থাকবে একটি সরকারি দল, আরেকটি বিরোধী দল, কিন্তু দুইটা দলই থাকবে ভারতের বিরুদ্ধে ঐক্যমত, একসাথে তারা চলবে। কিন্তু রাজনীতির মাঠে যার যার আদর্শ নিয়ে জনগণের কাছে ভোটের জন্য যাবে, জনগণ যেই গ্রুপকে, যেই পার্টিকে সর্বোচ্চ ভোট দিবে, সেই পার্টি।